প্যারিস সেন্ট জার্মেই এবং সেভিয়ার কাছে পরপর দুটো ম্যাচ হারার পর বার্সেলোনা কোচ হান্সি ফ্লিক এবং তার অ্যাসিস্ট্যান্টরা নড়ে চড়ে বসেছেন। তারা খুব ভালো করে দেখেছেন কোথায় ভুল হয়েছে। প্রথম ম্যাচে পিএসজির খেলোয়াড়রা বার্সা চেয়ে শারীরিকভাবে এবং খেলার কৌশলে এগিয়েছিল। বিশেষ করে দ্বিতীয়ার্ধে বার্সা একদমই পেরে ওঠেনি। দ্বিতীয় ম্যাচে সেভিয়ার বিপক্ষে বার্সেলোনা শুরু থেকেই দুর্বল হয়ে পড়েছিল। বার্সেলোনার খেলায় সেই আগের মতো ইন্টেন্সিটি দেখা যায়নি এবং মাঝমাঠে সেভিয়া পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল। এই সমস্যাগুলো ঠিক করার জন্য হান্সি ফ্লিক কিছু পরিবর্তনের কথা ভাবছেন। আন্তর্জাতিক বিরতির পর যখন খেলা আবার শুরু হবে তখন তিনি এই নতুন কৌশলগুলো অ্যাপ্লাই করতে চান। একটি বড় পরিবর্তন হতে পারে মার্কাস র্যাশফোর্ডকে স্ট্রাইকার হিসেবে খেলানো। এর জন্য হ্যান্সি ফ্লিককে রাফিনিয়াকে বাম দিকে লেফট উইংয়ে এবং লামিন ইয়ামালকে ডান দিকে রাইট উইংয়ে এবং ফার্মিন লোপেজকে আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে নাম্বার টেন হিসেবে খেলানো হতে পারে।